সীমান্তে অনুপ্রবেশ ও চোরাচালান ঠেকাতে বাংলাদেশ ভারত সীমান্তে সবসময় টহল দেয় সীমান্তরক্ষীরা। বর্তমান পরিস্থিতি বিবেচনায় সতর্ক অবস্থানে যেমন আছে বিএসএফ, তেমনই বাড়িয়েছে দহন। তবে এবার নতুন উদ্ভাবন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর। ভারত সীমান্তে অনুপ্রবেশ ঠেকাতে পশ্চিমবঙ্গের নদিয়ায় বাংলাদেশ সীমান্তে মৌমাছির কৃত্রিম চাক তৈরি করেছে ভারত। সংবাদ মাধ্যম নিউজ এইটিন নয় সেপ্টেম্বর জানিয়েছে, গত সপ্তাহে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের দশ থেকে বারো জওয়ান সীমান্তে জড়ো হন। সেখানে তারা মৌমাছি চাষ সম্পর্কে শিখছিলেন। ওই সময় মাথায় ও মুখমণ্ডলে প্রয়োজনীয় নিরাপত্তা সরঞ্জাম পরে নেন তারা। সংবাদ মাধ্যমটিতে প্রকাশিত ছবিতে দেখা যাচ্ছে, মৌমাছি পালন করার বেশ কয়েকটি বক্স কাঁটাতারে ঝুলিয়ে রাখা আছে। পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের ছয়চল্লিশ কিলোমিটার সীমান্তের নিরাপত্তার দায়িত্বে আছে বিএসএফের বত্রিশ নং ব্যাটালিয়ন। তারা এসব বক্স ঝুলিয়ে রেখেছে। তাদের আশা, যদি কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী বা দুই দেশের কোনো চোরা কারবারি কাঁটাতারের কাছে আসে, তাহলে মৌমাছি তাদের উপর আক্রমণ করবে। বিএসএফের এক কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন, এই পদ্ধতি ব্যবহার করে সফলতা পেয়েছেন তারা। সেখানে অনুপ্রবেশ বা চোরাচালান প্রায় শূন্যের কাছাকাছি চলে এসেছে।